আজকে সহজ রেসিপিতে থাকছে একেবারে নতুন এবং ভিন্ন স্বাদের দারুন মজার তালের বিস্কুট। তো আমরা তালের বড়া খেয়েছি, তালের পিঠা খেয়েছি এবং অন্য রকমভাবে বিস্কুটও খেয়েছি। এই তালের বিস্কুট আপনারা খেয়েছেন কিনা আমি জানি না, আমার অনেক ভালো লেগেছে, তাই তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আবারও সহজ ব্লগে সবাইকে স্বাগত। রেসিপি ভালো লেগে থাকলে বরাবরের মতো রিকোয়েস্ট অবশ্যই পেজে ফলো এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন। অনেক ছোট্ট একটি ভিডিও না টেনে সঙ্গে থাকার অনুরোধ রইল। আশা রাখছি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। কিভাবে তৈরি করলাম এই মজার বিস্কুটটি, তো চলুন শুরু করছি।
প্রথমে একটি বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দেবো আমি এখানে ময়দা। তো আমি দু বাটি ময়দা দিয়ে নিচ্ছি, আপনারা কেউ চাইলে আটাটা ইউজ করতে পারেন। তো ময়দার সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, দিয়ে দেবো স্বাদ মতো খানিকটা লবণ, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর তার সঙ্গে দিয়ে দিলাম এক কাপ চিনি। এখন আমি সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি তালের পিউরি কিংবা রস। এখানে এক বাটি তালের রস আছে, ওইটা দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ সাদা তেল। আমি কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করব না। এই তেল এবং তালের রসটা দিয়ে খুব ভালোভাবে সফট একটি খামির তৈরি করতে হবে। তো নেড়ে চেড়ে খুব সুন্দর সফট একটি খামির তৈরি করলাম। তো খামিরটা দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখে দিব সুজিটাকে একটু নরম হওয়ার জন্য। তো দশ মিনিট পর ফিরে আসলাম। এই তো অবস্থা, সুজিটা কিন্তু অনেকটাই নরম হয়েছে এবং খামিরটা আরও বেশি সফট হয়েছে। তো একটা বোর্ডে আমি সম্পূর্ণ খামিরটা নিয়ে নিলাম। এখন এটাকে হাত দিয়ে চেপে চেপে একটা রুটি করে নিচ্ছি। তো
রুটিটা এমনভাবে করতে হবে যেন খুব বেশি ভারী কিংবা খুব বেশি পাতলা না হয়। আমরা রেগুলার যে রুটিটা করি ওইটা থেকে একটু মোটা করে নিব। তো আচ্ছা, আমি আপনাদের সুবিধার জন্য একটা বেলুন দিয়ে আবার রুটিটা করে দেখাচ্ছি, তাহলে হবে কি বিস্কুটের উপরটা একেবারে প্লেন সুন্দর হয়ে যাবে। তো আর একটা পিজা কাটা নিয়ে সাইডের যে অ্যাবড়ো থাবড়ো অংশগুলো আছে ওগুলো কেটে নিচ্ছি। তো রুটিটা যেমনই হোক টেনশনের কারণ নাই, আপনি বিস্কুটের শেপ করে এটা কেটে নিতে পারেন এবং সাইডের অংশগুলো দিয়ে পরবর্তীতে আবারও বিস্কুট তৈরি করা যাবে। তো আমি একটা কাঁটা চামচ দিয়ে উপরটা একটু ডিজাইন করে নিলাম, এই আর কি। চাইলে কেউ প্লেনও রেখে দিতে পারেন। একটা পিজা কাটার দিয়ে এখন আবার বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে স্কোয়ার শেপে বিস্কুট তৈরি করছি, আপনারা কেউ চাইলে আপনাদের ইচ্ছে মতো করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই বিস্কুটটা যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু তার সঙ্গে গরম গরম এক কাপ ঘন দুধের চা তৈরি করতে ভুলবেন না, কারণ এটা এতটাই টেস্টি হয়। এই তো মাশাআল্লাহ আমার একটা বিস্কুট তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। খুব বেশি পাতলা কিংবা ভারী হয়নি, আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা বিস্কুটের শেপ হয়েছে। তো পরবর্তীতে যে আমি অংশগুলো রেখে দিয়েছিলাম তো ওইগুলো দিয়ে আবারও একইভাবে একটা রুটি করে নিচ্ছি।
সেমভাবে আমি এগুলোকে বিস্কুটের শেপ দিয়ে কেটে নেব। তো এখন সরাসরি চুলে চলে আসলাম। চুলোয় আগে থেকে ফ্রাই প্যানে পর্যাপ্ত তেল বসাই দিয়েছি। আর এই পর্যায়ে চুলোর জালটা, মানে আগে তেলটাকে আমি হাই হিটে গরম করে নিয়ে তারপর চুলোর জালটা একবারেই মিডিয়ামে রেখে দিয়েছি। না হলে কিন্তু এগুলো ফুলে যাবে, কিন্তু ভেতর থেকে অতটা ক্রিস্পি হবে না। একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। মোটামুটি সাত থেকে আট মিনিট সময় লেগেছে বিস্কুটগুলো ভাজতে। একটু সময় নিয়ে অবশ্যই এগুলোকে ভেজে নেবেন, তাহলে দেখবেন যে অনেক বেশি মজার হয়েছিল। তো এই তো ভাজা হয়ে গেছে, একটা ব্রাউন কালার চলে আসলে এগুলোকে নামিয়ে নিচ্ছি। পরবর্তী যে বিস্কুটগুলো আছে একইভাবে এগুলোকে ভেজে নিব। যে কোনো কাজে তাড়াহুড়ো না করে একটু ধীরে স্থিরভাবে করলে দেখবেন সেই কাজটা অবশ্যই অনেক বেশি ভালো হয়। এই তো আমার সমস্ত বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এইটা কত বেশি মজার ছিল, যখন আপনারা বানিয়ে খাবেন অবশ্যই তখন এর টেস্টটা বুঝতে পারবেন। মাশাআল্লাহ, লুকটা দেখেই বলবেন কতটাই কিউট হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। আর হ্যাঁ, একটা কথা তো বলতেই ভুলে গেলাম, অবশ্যই যখন বিস্কুটটা তৈরি করবেন এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেস্টে রেখে দিবেন, তাহলে দেখবেন যে বিস্কুটটা একেবারে পারফেক্ট হয়েছে। আর সঙ্গে সঙ্গে খেতে গেলে কিন্তু একটু নরম লাগবে। আর এটা সাত দিনের জন্য কন্টেনারে রেখে খাওয়া যাবে। তো আমি একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকের মতো রেসিপি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার দিয়ে পাশেই থাকবেন, পেজ ফলো দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।